ভাব সম্প্রসারণ যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্যরতন এটা অনেক ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণ এই যে আসছে এই সব জায়গায় ভাব সম্প্রসারণ এখান থেকে শুরু এখান থেকে লিখতে হবে ছোট এবং নগণ্য ভেবে কোনো বস্তুকে অবহেলা করা ঠিক নয় কারণ এসব অতি ক্ষুদ্র জিনিসের মধ্যেও মহামূল্যবান রত্ন থাকতে পারে সেজন্য বস্তুর আকার আয়তন যাই হোক না কেন তা তাচ্ছিল্য না করে বরং গবেষণাপূর্বক এর বিস্ময়কর সম্ভাবনা খুঁজে বের করা উচিত এ পৃথিবীতে কোনো জিনিসকেই তুচ্ছ বলে অবহেলা ও অবজ্ঞা করা উচিত নয় বাইরের আকৃতি ও প্রকৃতি দেখে কখনো কোনো জিনিসের প্রকৃতি ও সঠিক মূল্য নির্ধারণ করা যায় না রাস্তার পাশে পড়ে থাকা এক টুকরো কাগজের মধ্যে হয়তো এমন উপদেশ থাকতে পারে যার দ্বারা তোমার জীবন স্বর্ণ্জ্বল হয়ে উঠতে পারে সৃষ্টিকর্তা এ দুনিয়াকে বিভিন্ন জিনিসের সমন্বয়ে শোভিত করেছেন সঠিকভাবে অনুসন্ধান ও অনুধাবন করতে পারলে অনেক তুচ্ছ ও নগণ্য জিনিসের মধ্যেও মহামূল্যবান রত্নের সন্ধান পাওয়া যেতে পারে ও কি চন্ডাল চাকমাও কেন নহে ও ঘিন্ন জীব ওই হতে পারে হরিশ চন্দ্র ঐ শ্মশানের শিব সাম্যবাদী কাজী নজরুল ইসলাম বলেছেন আমরা কোনো মানুষের পোশাক পরিচ্ছদ বংশমর্যাদা ও শিক্ষা দীক্ষা দেখে তার মূল্যায়ন করতে চেষ্টা করি সাধারণত পোশাক পরিহিত গরিব দিনহীন মানুষকে বা দরিদ্রের অনাদারে লালিত মানুষে মানুষদের আমরা মূল্য দিতে চাই না কিন্তু এমনও হতে পারে ওই দিনহীন মানুষটির মন মানবতাবোধ ও উদারতা ভরপুর উদারতায় ভরপুর এক লিচু বংশ এক লিচু বংশের দরিদ্র মানুষ এ বিশ্বে রেখে যেতে পারে এমন এক অবদান যা মানবতার পরম উপকারে আসবে এমন নজির বিরল নয় পৃথিবীর বহু দরিদ্র ও অবহেলিত মানুষ রাজনীতি সমাজনীতি ধর্মনীতি অর্থনীতি বিজ্ঞান ইত্যাদি বিভিন্ন শাখায় অসামান্য কৃতিত্ব প্রদর্শন করেছেন এ প্রসঙ্গে ডক্টর লুৎফর রহমান বলেন মানুষ যতই ছোট হোক যতই সে অজ্ঞাত হয়ে থাকুক তার মধ্যে অসীম ক্ষমতা অন্তত প্রতিভা ঘুমিয়ে আছে অনুকূল পরিবেশ পেলে তার ভিতরকার রূপ ও মহিমা অন্তত শিখায় ফুটে উঠবে হীন ও তুচ্ছ বলে কাউকে অবহেলা করা উচিত নয় ঝিনুক একটি সাধারণ বস্তু এমন কোনো বিশেষ প্রয়োজনে তা আসে না এবং সেজন্য তা সযত্নে রক্ষিতও হয় না অথচ মুক্তা জাতীয় অতি মূল্যবান রত্নটি ওই ঝিনুকের মধ্যেই পাওয়া যায় বহু অনুসন্ধান করেই এসব বহু মূল্যবান রত্নরাজি রক্ষিত হয় না অথচ মুক্ত হয় না অথচ মুক্ত জাতীয় সরি একবারে গেছে বহু মূল্যবান রত্নরাজি বের করতে হয় কোনো বস্তু আকারে ছোট হলেও তাকে তুচ্ছ করতে হবে তা নয় কারণ স্মরণ রাখতে হবে যে অতি নগণ্য ক্ষুদ্র বস্তুর মধ্যে মূল্যবান রত্ন রাজি থেকে যেতে পারে তো ভাব সম্প্রসারণ কী মানে প্রশ্ন যেটা বলবেই প্রশ্ন যেটা লেখা থাকবে ওটার মধ্য থেকেই তোমাকে তোমার জ্ঞান দিয়ে সেটাকেই বিভিন্নভাবে ভাব প্রকাশের মাধ্যমে লিখতে হবে তার মানে তুমি এটা মুখস্থও লিখতে পারো যারা পারে না তার মুখস্থ লিখবে আর যারা জ্ঞানী তারা ওইটা থেকেই বানিয়ে নিজের জ্ঞান আকারে লিখবে তো আজকের মতো এই পর্যন্তই অন্য কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ